হ্যালো বন্ধুরা, সবাইকে বিপ্লব লাইফস্টাইলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে ভ্রমণ করতে যাচ্ছি India, আর এখন আছি আমরা Satkhira ভোমরা বর্ডারে। আমরা এখান থেকে India য় যাব। আমরা আসছি খুলনা থেকে, আর আপনাদের দেখাবো আজকের ব্লগটি, আমরা কিভাবে India য় গেলাম ভোমরা হয়ে ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আমাদের ব্লগটি। তো চলুন ঘুরে আসি India থেকে। বন্ধুরা, আমরা চলে এসেছি India র এপার, আর এখানে এসে অবশ্যই আপনার টাকা ভাঙায় নিতে হবে ইন্ডিয়ান যে রুপিগুলো আছে। তো আমরা এখানে আসছি আপনার ঘোজাডাঙ্গার এপার, আর এখানে এসে এক দাদার সাথে পরিচয় হলো। আর আপনারা যদি আসেন তো অবশ্যই এখান থেকে টাকাগুলো ভাঙায় নেবেন, কারণ এখানে রেটটা ভালো পাওয়া যায়, আর এনারা খুবই হেল্পফুল। এটি হচ্ছে ঠিকই আপনার ঘোজাডাঙ্গা কাস্টমস এর অপোজিটে এক গাজী এন্টারপ্রাইজ, এটি সেই দাদা, আর এটি দাদার মানি এক্সচেঞ্জার দোকান। তো আপনারা অবশ্যই আসলে এখান থেকে আপনারা টাকা ভাঙিয়ে নেবেন, কারণ এখানে রেটটাও খুব ভালো দেয়, আর এনারা খুবই হেল্পফুল। কোনো সমস্যা হলে এনারা আপনাদের খুবই হেল্প করবে। দেখতে পাচ্ছেন আমরা এখন কাস্টমস কমপ্লিট করে এখন আমরা ওপারে যাব, আর ওপার থেকে আমরা অটো ধরে যাব বসিরহাট, আর সেখান থেকে kolkata. তো অবশ্যই আপনারা বিপ্লব লাইফস্টাইলের সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের ভিডিওটি। তো সকলে ভালো থাকেন, আর আপনাদের দেখাবো India ঘুরে India ভ্রমণ। বন্ধুরা, আমরা এখন আছি ঘোজাডাঙ্গার এপাশে, দেখতে পাচ্ছেন ঘোজাডাঙ্গার। এখান থেকে আমরা অটোতে করে আমরা যাব বসিরহাট। সো আমরা ইমিগ্রেশন শেষ করে এপার চলে আসছি। আর এগুলো দেখছেন ইন্ডিয়ান ট্রাক, মালবাহী ট্রাক, যেগুলো আপনার পাথর বা বিভিন্ন খাদ্যদ্রব্য নিয়ে বাংলাদেশে এই পাশে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর ঠিক এপাশ থেকে বাংলাদেশ থেকে আনলোড করে ট্রাকগুলো আসে, আর ওপাশে চেকপোস্ট, আর তার ওই পাশে বাংলাদেশ। তো এখন আমরা এখান থেকে আপনার বসিরহাটের উদ্দেশ্যে রওনা দেব। তো অবশ্যই আপনারা সাথে থাকুন, আর আপনাদের আমরা দেখাবো যে এখান থেকে কত ভাড়া লাগে, আর সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো সঙ্গে থাকুন বিপ্লব লাইফ স্টাইলের। আমরা অবশেষে এখান থেকে অটোতে উঠলাম, আর আমরা এখন যাচ্ছি বসিরহাট। এখান থেকে ভাড়া নেয় 40 টাকা করে, কিন্তু আজকে মমতা ব্যানার্জি আসবে, তার জন্য রাস্তা রাস্তা বন্ধ, তার জন্য আর কি 10 টাকা করে বেশি। তো আমরা এখন রওনা দিয়েছি বসিরহাটের উদ্দেশ্যে, আর ওখান থেকে ট্রেন ধরে আমরা kolkata র দিকে যাব। দাদা, ট্রেন তো চলতেছে নাকি? কত সময় লাগবে বসিরহাট যাইতে?
যদি যানজট কোথাও না থাকে 20 মিনিট।
বন্ধুরা, আমরা অবশেষে চলে আসছি বসিরহাট স্টেশন। আর কি দেখতে পাচ্ছেন বসিরহাট। আমরা এখান থেকে ট্রেন ধরে যাব kolkata। অবশেষে আমরা ট্রেনের টিকিট নিয়ে নিলাম। আর এখান থেকে আমরা যাব শিয়ালদা স্টেশন, আর সেখান থেকে বাসে করে যাব kolkata new market. তো দেখতে পাচ্ছেন এটি বসিরহাট স্টেশন, আর আমাদের ট্রেন মূলত এই প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। আর এখান থেকে আমরা যাব শিয়ালদা। আমাদের কাঙ্ক্ষিত ট্রেন চলে আসছে, আমরা এই ট্রেনে উঠে এখান থেকে শিয়ালদা অবধি যাব। এটি ইন্ডিয়ান ট্রেন। হ্যালো বন্ধুরা, আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আর আমরা বসিরহাট থেকে ট্রেন ধরছিলাম 11:45-এ, আর এখানে এসে পৌঁছাইছি প্রায় 2:30 থেকে। তার মানে প্রায় 2 ঘন্টা 45 মিনিটের মতো সময় লাগছে। আর এখন আমরা এখান থেকে চলে যাব kolkata, আর এখান থেকে বাসে করে আমরা যাব। তো আমরা এখন আছি শিয়ালদা স্টেশনের ভিতর। দেখতে পাচ্ছেন অনেক বড় স্টেশন আর অনেক লোকজনে পরিপূর্ণ।
আমরা স্টেশন থেকে নেমে এই পথ দিয়ে হেঁটে এই যে ফ্লাইওভারের উপরে আসছে, আর এখান থেকে আমরা কলকাতার বাস ধরবো। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক বাস আছে। আর এখান থেকে মূলত আপনি কলকাতায় যেতে চাইলে kolkata ধর্মতলা মানে নিউ মার্কেট বা ধর্মতলা থেকে বাস এখান থেকে নিতে হবে। আর আমরা আস্তে আস্তে ক্ষুধার্ত হয়ে গেছিলাম, তো মাঝপথে কিছু খাওয়া দাওয়া করলাম, সবজি ভাত খাইলাম দুইজনে 30 টাকা প্লেট। আর এখানে সস্তায় মনে হয়েছে, আর খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল। তো বন্ধুরা চলুন বাস ধরে তারপরে বাসের ভিতরে উঠে কথা হবে। আমরা অবশেষে চলে আসছি ধর্মতলা নিউ মার্কেট। আর বাসের ভিতরে অনেক ভিড় ছিল, তার জন্য দেখাইতে পারি নাই। এটি সেই নিউ মার্কেট এরিয়া। আপনি মেট্রো দিয়ে আসলে ঠিকই এখানে এসে উঠতে হবে। এই যে দমদম থেকে মেট্রো দিয়ে আসলে আপনি এত কষ্ট পোহাইতে হবে না, আপনাকে এখানে এসে নামিয়ে দেবে। আর একটু শান্তিতে আসতে পারবেন এসিতে। একটা নিউ মার্কেট এরিয়ার ভিতরে আমরা এখন আমাদের একটি গন্তব্যস্থান আছে, শ্রী লেদার্স শোরুমের পাশে গেস্ট হাউস। আমরা আজকে ওখানে যে উঠবো, তো সাথে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন আমাদের ভিডিওটি, kolkata ভ্রমণ।
আর আমরা যেহেতু শিয়ালদা থেকে বাসে এসেছি, তো শিয়ালদা থেকে আপনার নিউ মার্কেট পর্যন্ত, মানে ধর্মতলা পর্যন্ত আমাদের বাস ভাড়া লেগেছে 10 টাকা করে। আপনারা চেষ্টা করবেন মেট্রোতে আসার জন্য। বাসে অনেক দূর হাঁটা লাগে আর তারপরে অনেক ভিড় হয়, সে কারণে মেট্রোতে আসলে আপনি সোজা এই নিউ মার্কেট গেটে নামতে পারবেন। আমরা এখন আছি সুধীর স্ট্রিটে, আর আমরা আজকে এসে এখানে একটা গেস্ট হাউসে উঠছি। আর আমাদের গেস্ট হাউস এখানেই। আর এখানে ছোট বড় হোটেল প্লাস গেস্ট হাউস অনেকটাই পেয়ে যাবেন আপনারা। আর এখানে মূলত বাঙালিরা স্টেটে থাকে নিউ মার্কেটের আশেপাশে। আর দেখতে পাচ্ছেন অনেক গেস্ট হাউস আছে রোডের দুপাশে, এবং এখানে অনেক খাবারের হোটেলও আছে বাঙালি। তো আমরা প্রথম আসছি, আর এসে আমরা উঠছি এই যে ভগীরথী গেস্ট হাউসে। এটা ভিতরে অবশ্যই আপনাদের শেয়ার করব আমাদের গেস্ট হাউসের রুম আর কত ভাড়া নিয়েছে সেটি। আর আমরা এখন একটু নিচে নামছি কিছু খাওয়ার জন্য, কারণ আমরা এসে এমনি রেস্টে ছিলাম আর খুবই ক্ষুধার্ত। জার্নি করলে বোঝেনই তো যে কেমন কষ্ট হয়, তার জন্য একটু নিচে নামতে আর ঘোরাঘুরি করতে দেখি বাঙালি খাবার কোথায় পাওয়া যায়। আর এখানে আসলে আপনি নিউ মার্কেটের সাইড দিয়ে আপনার সোজা চলে আসতে হবে শ্রী লেদার্স গলি, এটা সদর স্টেট। এটা আপনার ফায়ার সার্ভিসের ঠিক সামনে দিয়ে এই গলিটা। বাহারি রকমের খাবার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এপাশে একটি রেস্টুরেন্ট আছে, প্রিন্স রেস্টুরেন্ট। আর এখানে অধিকাংশ বাঙালিদের পেয়ে যাবেন, কারণ এই এলাকাটাই মানে এই স্টেটটাই সব বাঙালি যারা আসে সব এখানে এসে রুমগুলো নেয় আর কি।
বন্ধুরা, আপনারা যদি সিম নিতে চান তা এখানে দেখতে পাচ্ছেন সিমের দোকান আছে অনেক, আপনার এখান থেকে সিমগুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে এয়ারটেল সিমটা মূলত আর ভোডাফোন, এই সিমগুলা 350 থেকে 300 টাকার মধ্যে হয়ে থাকে আর কি। আপনার কথা বলে অবশ্যই সিমটা নিয়ে নেবেন, এমনই দাম সব জায়গায়। আমরা ঘুরে দেখছি, আমরা একটা সিম নিব আসলে। আর মেন আছে আমাদের গেস্ট হাউস খুঁজতে বেরোইছি, আর দেখি এদিকে নাকি বাঙালি ফুড পাওয়া যায় সেটি। আর পরে আমরা অবশ্যই সিম নেবো একটা, সেটি আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা, আমরা এখন আসছি মার্কুইস স্টেটে। আর এখানে আপনার বাঙালি অনেক হোটেল আছে যেখানে বাঙালি খাবার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা আছে দাওয়াত, আরো প্রিন্স আছে ওই পাশে। আর এখানে আপনার অনেক কাউন্টার আছে, বাস কাউন্টার, যেখান থেকে আপনারা ইচ্ছা করলে টিকিট নিয়ে বাংলাদেশে ভ্রমণ করতে পারেন বা বাংলাদেশে যেতে পারেন। শ্যামলী পরিবহন। আর দেখতে পাচ্ছি আশেপাশে অসংখ্য গেস্ট হাউস, হোটেল। আসলে আমরা প্রথমে এসে গুলিয়ে ফেলছিলাম, কারণ বুঝতে পারিনি তো প্রথম, তার জন্য। আর এখন বের হয়ে আসলে দেখছি যে আশেপাশে অনেক বাঙালি গেস্ট হাউস আছে, তারপরে হোটেল গুলো আছে। আমরা দেখছি সানাম হোটেল, আর ভিতরে যে খাবার খাবো দেখি কেমন হোটেলের খাবার, তো আপনাদের সাথে শেয়ার করবো। এখানে সমস্ত আইটেমের বাঙালি খাবারগুলো পাওয়া যায়।
আমরা এখন যাচ্ছি ধানসিঁড়ি রেস্টুরেন্টে। আর সানামে গেছিলাম, কিন্তু দাম একটু বেশি, দেখি অন্য জায়গায় কেমন দাম, তার জন্য ওখান থেকে এদিকে আসছি। হ্যাঁ, গরু পাইছিলাম শুধু সানামে, আর এখানে ও দেখি যে মুরগি আর খাসি, কারণ বেশিরভাগ সবই হিন্দু হোটেল। আর শুনছি নাকি অনেক বাঙালি হোটেল আছে, কিন্তু দেখি না তেমন একটা। একটা পেয়েছিলাম, তাও সেটিতে একটু মানে হাই প্রাইস, তার জন্য আমরা চেষ্টা করছি অন্য কোথাও দেখার জন্য। আমরা গতকালকে kolkata আসছি, আর এসে আমরা যে হোটেলে চেক ইন করছিলাম, এটি হোটেলের ভিতরের অংশ বলছিলাম আপনাদের সামনে শেয়ার করব। সো দুই বেডের দেখতে পাচ্ছেন, 2 বেড সিঙ্গেল সিঙ্গেল, আর এসি ছিল। এটা রুম একটু ছোট সাইজের, সাথে একটু ব্যালকনিও আছে, মানে উইন্ডো, ওই পাশে যাওয়া যায় না। আর এটা হচ্ছে বাথরুম, দেখতে পাচ্ছেন হাই কমোড ছিল, মোটামুটি যাই চলে, মিডিয়াম কন্ডিশন। আর ওয়াইফাই আছে অ্যাভেলেবেল, আর টিভি আছে। এটাই আর কি আমাদের, আমরা এখানেই গতকালকে রাতে স্টে করছি। তো অবশ্যই আপনারা যদি আসতে চান তা আমরা এই হোটেলের গেস্ট হাউসের লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এখানে আসলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। এটাই আর কি। তো আমাদের দুইজনের জন্য এই এসি রুম ভাড়া নিয়েছিল 1200 টাকা পার নাইট। আর আপনি যদি নন এসিতে থাকতে চান তাহলে 900 থেকে 1000 টাকার ভিতরে আপনার অ্যাভেলেবেল রুম পেয়ে যাবেন।